পলি দেখো কি সুন্দর লাগছে, দেখেছো দেখতে এখান থেকে। আর পাট না থাকলে আরো বেশি ভালো লাগে বলো, দারুণ লাগছে। নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা প্লিজ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। অনেকেই দেখছেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ আমার পাশে থাকেন। তো আজকে ছাদে চলে এসেছি আবার। তো আপনাদের আগেও একদিন দেখিয়েছিলাম এখানে চাল কুমড়ো গাছ হয়েছিল, তো লাগানো হয়েছিল। এবার সেই চাল কুমড়ো গাছে এখন এত চাল কুমড়ো হয়েছে, মানে একসাথে দুটো তিনটে ছিঁড়তে হচ্ছে, দুদিন তিন দিন পর পরই তুলতে হচ্ছে। তো আজকে ভাবলাম একটু নতুন ধরনের রান্না করি। তো আজকে বাড়িতে সবাই আছে, আর সেই কারণে একটু রান্না বান্নাও বেশি হবে। তো ইলিশ মাছের মাথা রয়েছে, আগে দুদিন রান্না করেছিলাম, সে মাথাগুলো দিয়ে ভেবেছি চাল কুমড়ো, টাটকা চাল কুমড়ো কেটে মাথা দিয়ে ঘন্ট রান্না করব, আর রান্না করব কালাইয়ের ডালের সঙ্গে ইলিশ মাছের মাথা দিয়ে, আর হবে পমফ্রেট মাছের ঝাল। তো প্লিজ আপনারা সঙ্গে থাকুন আর দেখুন আমি কিভাবে রান্না করি। তাহলে আসুন চাল কুমড়ো কাটি। দেখো পলি, তোমার দাদা বেঁধে রেখেছে বুঝেছো, সেই চাল কুমড়োতে পোকাই ই করছে, ওই জন্য হ্যাঁ হুল ফুটিয়ে দেয় বলে। আর এই দেখুন এই একটা চাল কুমড়ো, তারপরে ওই সাইড দিয়েও আরো হয়েছে, এটা এখনো একটু ছোট রয়েছে। বলি জানলার নিচে ঢুকতে হবে বন্ধুরা, যাওয়া যাচ্ছে না কারণ তার দিয়ে ই করা রয়েছে তো। একদম এই কর্নারে একটা চাল কুমড়ো হয়েছে, এই দেখুন। আর বেঁধে দেওয়ার কারণ প্যাকেটটা এরকম হুলটা ফুটিয়ে দিচ্ছে বলে, তো আমি এইটা নিয়ে নেব। আর এই দেখুন এইদিকে একটা আগা চলে এসেছে, এইখানেও একটা চাল কুমড়ো আছে। চাল কুমড়ো ভীষণ হয়েছে, ভিতরে আছে।
প্রত্যেকটা আগায় চাল কুমড়ো, প্রত্যেকটা আগায় চাল কুমড়ো, একদম কোথাও বাদ নেই।
আর এইটা নিয়ে নেব,
ভালো
দুটো নিয়ে নেব। চাল কুমড়ো কাটার সময় যে সেন্টটা গন্ধটা বেরোয় না, টাটকা চাল কুমড়ো দারুণ লাগে। কিন্তু চাল কুমড়ো যদি শুকিয়ে যায়, দু তিন দিন ছিঁড়া হয়ে যায়, তাহলে ওই গন্ধটা বেরোয় না।
তাহলে ওটা না আর ভালো লাগে।
আর ছোট ছোট চাল কুমড়ো খেতেই বেশি টেস্ট লাগে। তো চলুন যাওয়া যাক রান্নাঘরে। একটুখানি বৃষ্টি হলো, হ্যাঁ, আর স্লিপ হয়ে গেছে দেখেছো। পিসি সাবধানে আসো।
দেখো বেশি আস্তে আস্তে হচ্ছে।
বাবা, খুব স্লিপ কাটছে চটিতে। তো বন্ধুরা এই দেখুন মাছ নিয়ে চলে এসেছি। আর এখানে এক হাতে রয়েছে ইলিশ মাছের মাথাগুলো, আর এক হাতে রয়েছে পমফ্লেট মাছ। পমফ্লেট মাছগুলো একদম দারুণ টাটকা, আজকে বাজার থেকে আনা হয়েছে। আর এদিকে সবকিছু নিয়ে চলে এসেছি। আর আমার পিসির হাতে ওই চাল কুমড়োর ইগুলো হুলগুলো লাগছে বলে উনি ডান পিঠে ধরে রয়েছে।
দেখো, হ্যাঁ ধরতে পারতেছি না, হুলগুলো লাগছে, চুলকবে এখন।
আসো।
হ্যাঁ, কিন্তু খাতে খুব সুন্দর লাগে, বন্ধুরা খাবে।
মাছগুলো সুন্দর আছে দেখো, শক্ত আছে। তো বন্ধুরা আমি মাছ কাটতে বসে গেছি, আর ওদিকে তো ওরা পলি মশলা করছে, আর পিসি চাল কুমড়ো কাটতে বসে গেছে। তো আমি মাছগুলো কেটে নিই। তো বন্ধুরা আমি এই মাছগুলোর পেট কাটছি না, কারণ এইভাবে এই আহ কানকোটার সাইড দিয়েই মাছের এই নোংরাটা আমি বের করে ফেলছি। তো এখানের জন্য পেট থেকে আর কিছু নেই পেটের মধ্যে, তো এইভাবে বের করলে ভালো হয়। ওই জন্য এখানে আর আমার পেটটা কাটা লাগবে না। খুব ধীরে ধীরে করে কুচাবা, হ্যাঁ, চাল কুমড়ো। মাছ নিয়ে চলে এসেছি ধুতে, আর মাছগুলো এখন ভালো করে ধুয়ে নেব।
সব মশলাগুলো আমার বাটা হয়ে গেছে, এই দেখুন সমস্ত কিছু। এখন শুধু লঙ্কা আর হচ্ছে রসুনটা বাটলে আমার হয়ে যাবে। পিসি তোমার হয়ে গেছে নাকি কুচানো চাল কুমড়ো?
হুম, হ্যাঁ হ্যাঁ বাবা, আমারও আমারও হয়ে গেলো, আমারও কাটা হয়ে গেছে।
আমার কিন্তু বাটা হয়ে গেছে। হুম,
কি সুন্দর কুচিয়েছি দেখো বাবা।
এই তো সুন্দর হয়েছে। হ্যাঁ ভালো হয়েছে।
বাবা, আমার মাছ ধুতে ধুতে পলির মশলা করা হয়ে গেল। চামচ কই? তো মাছগুলো নিয়ে নিয়েছি, এবার মাছটা আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। লবণ, তো এই দেখুন আমি কলাইয়ের ডাল নিয়ে নিয়েছি, আর কলাইয়ের ডালটা বাজার থেকেই কিনা। তো এই ডালটা আমি আরেকটু ভেজে নেব ভালো করে, হালকা একটু ভাজা গন্ধ বেরোবে তখন আমি নামিয়ে দেব। ডালটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ডাল থেকে, একদম ভাজা ভাজা। এখন আমি নামিয়ে নেব। আর হালকা লাল লাল লালচে লালচেও হয়েছে দেখুন। তো মাছ তো আমি অনেক সময় আগেই বন্ধুরা হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন আমি তেল দিয়ে দেবো মাছগুলো ভেজে নেওয়ার জন্য। আর প্রথমেই আমি মাছটাই রান্না করব, মাছের ঝালটা, পমফ্রেট মাছের ঝালটা। আর যে কলাইয়ের ডালটা করব বলেছি, কলাইয়ের ডাল ফুটতে অনেক সময় লাগে, তো আমি ওই জন্য ওই কারণে কড়াইতে ফুটালাম না। সেটা সিদ্ধ করার জন্য প্রেসার কুকারে আমি একটা সিটি দিয়ে নিয়ে আসব। আর আপনারা চাইলে এমনি কড়াইতেও সিদ্ধ করে নিতে পারেন, আর তাড়াতাড়ির জন্য প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নিলেই হয়ে যাবে। তো এখন আমি মাছগুলো ভেজে নিই।
সব মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি মাছের ঝালটা করব আগে, তো তার জন্য মাছ ভাজা তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দেব। প্রথমে ফোড়ন দেবো গরম গোটা গরম মশলা, আর দেবো কয়েকটা তেজপাতা। এখানে পেঁয়াজ কেটে রাখা আছে, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পুরো সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি প্রথমে দিয়ে দেবো আদা বাটা। তো আমি বড় করে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়েও একটুখানি আগে আদাটা আমি পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব। আদাটা দিয়ে আদা ভাজা ইয়ে আদার গন্ধটা কেটে গেল। এখন আমি দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দেওয়ার পরে দেখুন টমেটোটাও পুরো ভাজা হয়ে গেছে আর ইয়ে তেলটা ছেড়ে দিয়েছে। তো এখন আমি দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটাটা দেব, দিয়ে ভালো করে আবার মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর এর সঙ্গে সঙ্গেই দিয়ে দেব কাঁচা লঙ্কা আর হচ্ছে গিয়ে শুকনো লঙ্কা বাটা আর কি। তো এখানে আমি এক চামচ দেব কাঁচা লঙ্কা আর দেব এক চামচ শুকনো লঙ্কা। সবকিছু আবার ভালো করে মিশিয়ে নেব। এখন দেব বেটে রাখা ছিল গোটা ধনে, গোটা ধনে বাটাটা দিয়ে দেব। গোটা ধনে বাটা দেওয়ার পরে আমি দিয়ে দেবো এক চামচ জিরে, গোটা জিরে বাটা। ধনে আর জিরে বাটাটা আমি লাস্টে দিলাম, সবার শেষে দিলাম, কারণ প্রথম দিকে মশলাগুলো আমি ভালো করে ভেজে নিলাম, কাঁচা গন্ধটা বেরিয়ে গেল, তারপরে ওই দুটো মশলা দিলাম। আজকে একটু অন্যরকম করে করছি, সব মশলা আমি পরে পরে দিচ্ছি, একসঙ্গে দিয়ে আমি মশলাটা কষাচ্ছি না, এতে গ্রেভিটা স্বাদটা খুব ভালো আসে। এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তো এক চামচ লবণ দিয়ে দিলাম।
দিয়ে দেবো হলুদ, এক চামচ হলুদ দিয়ে দিলাম। আর দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ি গুঁড়ো আর কি। এটা দিয়ে আমি একটু সামান্য জল দিয়ে দেব। এখন আমি দিয়ে দেবো একদম সবার শেষে এখানে কাজু বাদাম ছিল বেটে রাখা, এটা দিয়ে দেবো। কাজু বাদামটা একদম সবার শেষে দিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, তো আমি এখন জল দিয়ে দেবো। জলটা দেওয়ার আগে এখানে কিছু টমেটো রেখেছি একদম সরু সরু করে কুচিয়ে, এটা আমি দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দেবো। ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছ দেওয়ার পরে ভালো করে ফুটিয়ে নিয়েছি, দেখুন তেলটাও ছেড়ে দিয়েছে, বোঝা যাচ্ছে মাছের ঝালটা একদম রেডি। এখানে আমি গোটা গরম মশলা বাটা ছিল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি দু মিনিট মতো ফুটিয়ে নেব। গরম মশলাটা দিয়ে আমি খুন্তি দিয়ে নাড়া দেবো না, আমি এটা কড়াইটা ধরেই এইভাবে একটু মিশিয়ে নেব গরম মশলাটা। মাছটা ভেঙে যাবে নাড়া দিতে গেলে। মাছের ঝোলটা এখন নামিয়ে দেবো। তো নামানোর আগে দিয়ে দেবো ধনেপাতা কুচি। রান্না কমপ্লিট। মাছের ঝাল হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছের মাথাগুলো ভেজে নেব ডাল রান্না করার জন্য। তো কড়াইতে তেল দিয়ে দিলাম। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই ডাল ছিটি দিয়ে নিয়ে আসা হয়েছিল, ডালটা কড়াইতে দিয়ে দেবো। কলাইয়ের ডাল ইলিশ মাছের মাথা দিয়ে দারুণ লাগে খেতে।
ডালটা দিয়ে দিয়েছি, এবার ডালটা আমি একটুখানি ঘুটে নেব হাতা দিয়ে। এই ডালটা পুরো মিহি হবে না, একটু আস্তে আস্তে থাকবে, খেতে ভালো লাগে। ডাল ঘোটা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। আগে একটু ডালের দলাটা ভেঙে নিই। ডালে যতটুকু জল দেওয়ার দেওয়া হয়ে গেছে, এরকম গাঢ় রেখেছি, আরো জাল হয়ে গাঢ় হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেবো দেড় চামচ। দিয়ে দেবো হলুদ, এক চামচ হলুদ দিয়ে দিলাম। আর এখানে বেটে রাখা ছিল কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, এই দুটোই আমি এই ঝোলেই দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ছোট ছোট কেটে রেখেছি টমেটো, একদম ছোট ছোট টুকরো করে এই টমেটো গুলো দিয়ে দেবো। নাড়া দিয়ে দেবো। এবার আমি মাছের মাথাগুলি দিয়ে দেবো। তো ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেবো। আমি সব মাথা দেব না, এতটুকু মাথা দিলাম, বেশি হয়ে যাবে। আর এই মাথার আরেক এই অংশগুলো দিয়ে আমি চাল কুমড়োর ঘন্টটা রান্না করব। এবার ভালো করে ফুটিয়ে নেব। আর একটু দিয়ে দেবো সামান্য চিনি। চিনিটাও আমি এখনই দিয়ে দেবো। চিনি দিলে ডালের স্বাদ ভালো আসে। ডালটা ফুটিয়ে নিয়েছি, এখন আমি ফোড়ন দিয়ে দেব। ডাল ফোড়নের জন্য দিয়ে দেবো তেল, দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা আর তিনটে তেজপাতা, আর দেব একটু গোটা জিরে, আর বেটে রাখা আদা আর কাঁচা জিরে, গোটা জিরে আর কি, এটা দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি ডালটা দিয়ে দেবো।
এরকম ফোড়ন হলেই রান্নার স্বাদ আসে, তাই না? ফোড়নে আওয়াজ না হলে বোঝা যাবে না, তখন মনে হবে রান্নাটা মনে হয় একটু
কোনো কিছু কম আছে।
ডালটা রান্না হয়ে গেছে। এবার সবার শেষে দিয়ে দেবো ধনেপাতা কুচি। এবার আমি নামিয়ে দেবো। ঘন্ট রান্না করার জন্য চাল কুমড়োর ঘন্টটা করব, তার জন্য একটু তেল দিয়ে দিলাম কড়াইতে। আমি একটু জিরে ভেজে তুলে নেব। এখানে আমি ইলিশ মাছ ভাজার তেলটা তুলে রেখেছিলাম, এই তেলটা আমি দিয়ে দেব। দিয়ে দেবো তেজপাতা ফোড়ন আর একটু রাঁধুনি। এখানে চাল কুমড়ো কুচিয়ে রেখেছিল আমার পিসি, কুচে কুচিয়েছে, কি সুন্দর দেখুন। এবার আমি চাল কুমড়ো গুলো দিয়ে দেবো। আর এখানে কাঁচা লঙ্কা চিরা ছিল, সেটাও একসঙ্গেই দিয়ে দেবো। আমি এখন দিয়ে দেবো এক চামচ লবণ, দেব একটু হলুদ, আর দেবো একটু চিনি। চাল কুমড়োটা আমি যত সময় এই চাল কুমড়ো যে জলটা বেরোবে, এই জলটা যত সময় না শুকাবে, শুকিয়ে একদম তেল বেরিয়ে আসবে, তখন সেই পর্যন্ত ভাজবো আর কি চাল কুমড়োটা। এই দেখুন চাল কুমড়োটার জল একদম শুকিয়ে গেছে আর ভাজা ভাজাও হয়ে গেছে। এখন আমি এই মাছের মাথাগুলো দিয়ে দেবো। আর আমি ঘন্টে আটাই ইউজ করব, মানে আটা দেব, কারণ চালের গুঁড়ি দিলে একটু শক্ত শক্ত হয়ে যায়, আর আটা দিলে কি হয়, যে কোনো ঘন্ট নরম নরম থাকে, ভালো লাগে খেতে। আপনারাও একবার একদিন করে খাবেন আটা দিয়ে। অনেকেই চালের গুঁড়ি দেয় ঘন্টে রান্না করলে ঘন্ট। তো আমি এখানে একটু আটা গুলিয়ে রেখেছিলাম এরকম পাতলা করে, সেটা এখন দিয়ে দেবো।
তো এই দেখুন, আটাটা দেওয়ার পরেও আটার জলটাও একদম শুকিয়ে পুরো চাল কুমড়োর সঙ্গে মিশে গেছে। এখন আমি যে ভাজা জিরেটা রেখেছিলাম ওইটা বাটা দিয়ে দেবো। যে কোনো ঘন্টায় একটুখানি ভাজা জিরে বাটা দেবেন, দারুণ স্বাদ লাগে খেতে। ঘন্টটাও রান্না হয়ে গেছে, জিরেটা মিশিয়ে আমি নামিয়ে দেবো। তো চাল কুমড়োর ঘন্টটা একদম কমপ্লিট রান্না, এটা আমি এখন নামিয়ে দেবো। আমার বাবারা চলে এসছে খেতে, এখন খেতে দিয়ে দেবো। তিন বাবা, ছোট বাবা, মেজো বাবা, বড় বাবা। সবাইকে খেতে দিয়ে দিয়েছি। প্রথমে চাল কুমড়োর ঘন্টটা দিয়ে দেবো।
এটা কি ইলিশ মাছ আছে?
হ্যাঁ, ইলিশ মাছের মাথা দিয়ে। আর বাচ্চারা কেউ চাল কুমড়োর ঘন্ট খাবে না, ওদের দিয়ে দেবো ডাল।
মাছের মাথা দিয়ে ডাল।
হ্যাঁ, মাথা দিলাম। হ্যাঁ বাবা,
এটা ইলিশ মাছের মাথা।
হ্যাঁ দেখো তো কেমন লাগে খেতে।
কি হলো?
বিক্রম মাথা খেতে পারে না, একটুখানি ডাল দেবো, টেস্ট করো।
মাথায় এমনি দাও।
এমনি ডাল দেবো,
দেখে নেবো ভিডিওতে।
খেতে খুবই সুন্দর হয়েছে। গাছের চাল কুমড়ো টাটকা টাটকা পেড়ে খুবই খুব ভালো হয়েছে।
কিছু খাও। লেবু নিবা? লেবু ডালে খাবা। আমাদের গাছের লেবু বন্ধুরা, দারুণ খেতে, আর যা খুব সুন্দর গন্ধ লেবুগুলো, প্রচুর লেবু হয়েছে।
দেখে।
ডাল কেমন হয়েছে ছোট পাপা?
ভালো হয়েছে, খুবই সুন্দর। আমার ফেভারিট ডাল, মাছের মাথা দিয়ে ডাল।
হ্যাঁ, তিন ভাই খুব ডাল ভালো খায়, মাছের মাথার ডালটা হলে আরো বেশি ভালো খায়।
ডালটা হেবি সুন্দর টেস্ট, মানে যে ইলিশ মাছের পুরো টেস্টটা এসছে একদম, পুরো ইলিশ মাছের স্বাদটা ডালের ভিতরে আছে, হেভি টেস্ট হয়েছে।
গ্লাসটা লেবু
আমার ভালো লাগে।
এই নাও মাছের ঝোল দিয়ে দিলাম। হ্যাঁ বাবা সুন্দরম, পাশে দিয়ে দিই, ঠিক আছে?
হুম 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 হুম
তারপরে একটু টেস্ট করে বলো বন্ধুদেরকে কেমন হয়েছে।
হুম মাথা মাছটা ভালো হয়েছে, একদম মাছও নরম হয়েছে। প্রত্যেকবারই এই মাছ খেয়েছি, এই মাছের থেকে মামির যে যা মাছ রান্না করেছে এই মাছটা ভালো।
বন্ধুরা, খুবই দারুণ হয়েছে মাছটা।
বন্ধুরা, এই পমফ্রেট মাছ আমি খুবই ভালো খাই, আগে পরেও খেয়েছি, কিন্তু এরকম টেস্ট এত সুন্দর ঝোল রান্না করেছে মামি, যে খেতেই থাকতে হবে।
খুব সুন্দর হয়েছে। আমার তো ডালটা হেবি সুন্দর হয়েছে বাবা, বুঝেছ?
কি ডাল বলো তো?
এটা কালার ডাল।
কলাইয়ের ডাল। কলাইয়ের ডাল ইলিশ মাছ দিয়ে ভালো লাগে খেতে।
হুম,
মাংস দিয়ে ভালো লাগে।
আর ঘন্টটা তো আরো ভালো হয়েছে।
ইলিশ মাছের মাথা কলাইয়ের ডাল না?
হুম,
ইলিশ মাছের মাথা কলাইয়ের ডাল এক অপরূপ স্বাদ, খুব সুন্দর লাগে এতে।
মাছের ঝোল দিয়ে দিই, একটু টেস্ট করে বলো পিসি, পাশে দিয়ে দিই।
দেখি কিরকম।
দাও।
আর না না ঝোল লাগবে না। তেল ঝাল নুন পুরো একেবারে ব্যালেন্সে সুন্দর হয়েছে।
হুম, সুন্দর হয়েছে,
গ্রেভিটাও হালকা তেলের উপরে। মাছটা কিরকম দেখে নি একটু।
হেবি সুন্দর হয়েছে রান্না।
হ্যাঁ, আমার তো বাচ্চা
এই দেখেন,
সবাই খাবা এরকম রান্না করিয়া।
ওই যেটা যে হারাই গেছিল না, বড় একটা ছেলে গোল হয়ে গেছিল,
হেভি হয়েছে রান্না।
হুম।
ও ছেলেটা ভালো বড়।
তাহলে বন্ধুরা আপনারাও এইভাবে পমফ্লেট মাছের ঝাল রান্না করে খাবেন। আর চাল কুমড়োর ঘন্ট রান্না করেছি ইলিশ মাছের মাথা দিয়ে, এটাও করে খাবেন। আর কলাইয়ের ডাল তো দারুণ লাগে খেতে, মুগ ডালটাও ভালো লাগে ইলিশ মাছের মাথা দিয়ে। তো আপনারা সবাই দেখবেন ভিডিওগুলো, আর আপনারা প্লিজ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।